আমরা যারা খামারে আছি আমাদের সবার কম বেশি সব ধরনের রোগের সম্পর্কে পরিচিত আছি। যারা অনেক দিন যাবৎ খামারের সঙ্গে যুক্ত আছেন তাদের অভিজ্ঞতা একটু বেশি, যারা নতুন আছেন তাদের অভিজ্ঞতা একটু কম, এটাই স্বাভাবিক। কিন্তু মুরগির রোগ তো আর জানবে না আপনি নতুন নাকি পুরাতন, মুরগির রোগ হওয়াটাই স্বাভাবিক। সেই জন্য যদি আপনি খামারি হন, নতুন বা পুরাতন সেটা বিষয় নয়, আপনাকে মুরগির রোগ সম্পর্কে ধারণা নিতে হবে। তা না হলে আপনি খামার করে কোনোদিনও সফলতা অর্জন করতে পারবেন না। আপনাকে মুরগির সঠিক রোগ নির্ণয় করতে হবে, কিন্তু আপনি করবেন কি করে? মানুষের মতো সে তো আর বলতে পারে না যে আমার এই সমস্যা, আমার ওই সমস্যা। কিন্তু দেখেন আল্লাহ কতটুকু মহান, সে কথা বলতে না পারলেও তার রোগ বোঝার একটি মাধ্যম দিয়ে দিয়েছেন, আর সেটি হচ্ছে মুরগির পায়খানা। মুরগির পায়খানা দেখে আমরা সঠিক রোগ নির্ণয় করতে সক্ষম হতে পারি। মুরগির পায়খানা দেখে আপনি বুঝে নিতে পারবেন যে আপনার মুরগির কী রোগ হয়েছে। সো বন্ধুরা, আমি আছি মোহাম্মদ ইমন মিয়া, বিসমিল্লাহ পোলট্রি লিমিটেডের পক্ষ থেকে। আমি আজকে আপনাদের জানিয়ে দিব মুরগির কোন রোগের জন্য কীরকম পায়খানা করে থাকে। তার আগে আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমেই আমি বলছি মুরগির চুনা বা সাদা পায়খানা নিয়ে। মুরগির চুনা পায়খানা কেন করে? মুরগি যখন ময়লাযুক্ত খাবার খেয়ে ফেলে বা নষ্ট পচে যাওয়া কিছু খেয়ে ফেলে তখন মুরগি চুনা পায়খানা করে। এর লক্ষণগুলো কী কী? এর লক্ষণ হলো মুরগি চুনা পায়খানা করবে, এর সাথে অন্য কিছু লক্ষণ হলো মুরগি ঝিমাবে, খাদ্য গ্রহণ কমিয়ে দিবে। এর ট্রিটমেন্ট হলো রেনামাইসিন একটি ট্যাবলেট 1 লিটার পানিতে মিশিয়ে 10 থেকে 15টি অ্যাডাল্ট মুরগিকে দিতে হবে এবং বাচ্চা মুরগির জন্য একটি ট্যাবলেট 1 লিটার পানিতে মিশিয়ে 25 থেকে 30টি বাচ্চাকে দেওয়া যাবে। তবে এই রোগের মর্টালিটি নেই, চিকিৎসায় ভালো হবে ইনশাল্লাহ। কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, যদি চুনা পায়খানা হয় এবং পাতলা হয় এবং সাথে সবুজ কালার পায়খানা হয়ে থাকে তাহলে কিন্তু মুরগির রানীক্ষেত রোগ হয়েছে, এবং যদি সাদা পায়খানা অনেক পিচ্ছিল হয়ে থাকে তাহলে গাম্বুরা রোগের লক্ষণ। দ্বিতীয় নম্বরে বলছি সবুজ পায়খানা নিয়ে। মুরগি সবুজ পায়খানা কেন করে? মুরগি যখন অনেকক্ষণ খাবার না খাবে তখন মুরগি সবুজ পায়খানা করবে। দেশি মুরগি যখন সবুজ শাকসবজি খাবে, সবুজ ঘাস লতাপাতা খাবে তখন সবুজ পায়খানা দেখা দিবে। সবুজ ঘাস খাওয়ার পর যে পায়খানা হবে সেটিতে আঁশ পাওয়া যাবে এবং শুকনো থাকবে, এটি কোনো সমস্যা নয়। তবে খেয়াল রাখবেন পায়খানা যেন পাতলা এবং সাথে সাদা পাতলা না হয়, তাহলে কিন্তু রানীক্ষেতের লক্ষণ, যেটা আমি একটু আগে বললাম। 3 নম্বরে যেই বিষয়টির কথা বলবো সেটা হচ্ছে মুরগি লাল রঙের বা রক্তের মতো পায়খানা।
রক্তের মতো পায়খানা করার কারণ কি? মুরগির যখন আমাশয় হয় তখন এই রঙের পায়খানা করে। আমাশয় হয় কেন? আপনার খামারে যদি লিটার স্যাঁতস্যাঁতে হয়, ভিজে থাকে, তাহলে মুরগির রক্ত আমাশয় হবে। মুরগি একসাথে গেদাগেদি হয়ে থাকলে আমাশয় হতে পারে এবং বাইরের ভাইরাস দ্বারা এই রোগ হতে পারে। এর লক্ষণ হলো রক্তের মতো পায়খানা করবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝিমাবে, খাদ্য গ্রহণ কমিয়ে দিবে, গাঢ় খয়েরি রঙের পায়খানা করবে। এর চিকিৎসা হলো ভিটামিন কে, টলট্রাজোরিল এবং একটি আয়রন খাওয়াতে হবে। ইনশাল্লাহ আপনার মুরগি সুস্থ হয়ে যাবে। 4 নম্বরে হচ্ছে গুড়ের মতো পায়খানা। মুরগি গুড়ের মতো পায়খানা কেন করে? হঠাৎ করে যদি খাদ্য চেঞ্জ করে দেওয়া হয় তাহলে এই ধরনের পায়খানা করতে পারে। যেমন ধরুন, এতদিন আপনি ফিড দিচ্ছেন, এখন হঠাৎ করে চাল কুদ দিয়ে দিলেন, তাহলে এইরকম পায়খানা করতে পারে। এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই, এটাকেও স্বাভাবিক পায়খানার হিসেবে ধরা হয়। তবে দীর্ঘদিন যদি এই পায়খানা করে তাহলে সমস্যাও হতে পারে। সেই জন্য আপনার করণীয় হলো হঠাৎ করে খাদ্য চেঞ্জ করবেন না, প্রথমে মিক্স করে দিন, তারপর ধীরে ধীরে সরিয়ে ফেলুন। 5 নম্বরে বলবো হলুদ এবং সবুজ পায়খানা। এটি হচ্ছে মুরগির কলেরা রোগের লক্ষণ। এটি হয় মূলত খামারে যদি জৈব নিরাপত্তা রাখতে না পারেন, খামারে যদি ইঁদুর বা অন্য কোনো বন্যপ্রাণী প্রবেশ করে। এই রোগের লক্ষণ হলো হলুদ এবং সবুজ পাতলা পায়খানা করবে, মুরগির শরীর অতিরিক্ত ঠান্ডা, মুরগির মুখ দিয়ে লালা ঝরবে। এর চিকিৎসা হলো সময় মতো টিকা দিতে হবে এবং যদি হয়ে যায় তাহলে সিএফসিন 1 মিলিলিটার 2 লিটার পানিতে, ডক্সিঅ্যাবেট 1 মিলিলিটার 2 লিটার পানিতে, তাহলে ইনশাল্লাহ আল্লাহর মেহরবানিতে আপনার মুরগি অনেকটাই সুস্থ হয়ে যাবে। এতক্ষণ নিশ্চয়ই ভাবছেন তাহলে সুস্থ মুরগির পায়খানার সিনড্রোম কি? আসলে সুস্থ মুরগির পায়খানার নির্দিষ্ট কোনো সিনড্রোম নেই, তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি পায়খানা যে রঙেরই হোক না কেন, যদি পায়খানাটি মিডিয়াম শুষ্ক এবং সাদা কুলসের মতো একটি আবরণ থাকে তাহলে এটি সুস্থ মুরগির পায়খানা ধরা যায়। সো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।